নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে এবি ফ্যামিলিতে স্বাগত। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আমি আজ করে দেখাবো কচু দিয়ে আর জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোল রেসিপি। তো দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে মাছটায়, যাতে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। তারপরে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে এবার ছেড়ে দিলাম ভালো করে ভাজার জন্য, তেলটা গরম হয়ে এলে। আর এই রেসিপি এত সুন্দর হয়, আপনারা যদি দুপুরবেলায় বেশি কিছু রান্না করতে না চান, শুধু একটা পদ দিয়েই কিন্তু আপনাদের খাওয়া হয়ে যাবে। আর খুব টেস্টিও হয় এই মাছ দিয়ে এই রেসিপিটা করলে। তো কথা বলতে বলতে দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম মাছের। তো মাছগুলোকে কিন্তু ভালো করে লাল লাল করেই ভাজতে হবে, না তো কিন্তু ভালো লাগবে না। কাঁচা হয়ে থাকলে ভেতরটা অল্প ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে রেসিপিটা। তো ভালো করে কিন্তু লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। তো মাছগুলোকে সব আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি কচুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কচু কিন্তু ভালো করে ভাজতে হবে, না তো কচুর মধ্যে যে চ্যাটচ্যাটে ভাবটা সেটা কিন্তু থেকে যাবে, তাতে কিন্তু রান্নাটা খুব একটা ভালো হবে না। তো কচু কিন্তু অবশ্যই ভালো করে ভাজতে হবে।
তো কচুগুলোও আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখুন। তো এরকমভাবে ভাজতে হবে। এবার আমি কচুগুলোকে সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কিছুটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো রসুনটা আপনারা ভালো করে পেস্ট করেও দিতে পারেন, তাতে কোনো ব্যাপার না। আমি থেতো করেই দিই, এটা দিলেও কিন্তু ভালো হবে রেসিপিটা। আর দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে আমাকে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। আর খুব বেশি উপকরণ কিন্তু এই রান্নাটার মধ্যে লাগে না, অথচ খেতেও খুব টেস্টি হয়। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার 1 টেবিল স্পুন মতন আদা বাটাও এর মধ্যে আমি দিয়ে ভালো করে আদাটাকে কিন্তু ভেজে নেব, কারণ আদাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে আদার যে গন্ধটা সেটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়। তো আদাটা তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 টেবিল স্পুন মতন, 1 টিস্পুন মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু red chilli powder, Kashmiri red chilli powder, এতে কিন্তু ঝাল হবে না, শুধু জাস্ট কালারটার জন্যে। তো যেহেতু গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে, তার জন্য অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। আর এই টাইমেই আমি লবণটাও দিয়ে দিলাম, কারণ এই মশলা কষানোর সময় যদি লবণটা দেওয়া হয় তাহলে লবণটা দিয়ে মশলার থেকে যে জলটা সব বেরিয়ে আসে এবং মশলাটা কষানো খুব ভালো হয়, তাতে রান্নার স্বাদও খুব ভালো হয়। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই কিন্তু কচুগুলোকে আমাকে বা আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে। কচুগুলো দিয়ে 2-3 মিনিট মতন কষিয়ে নিলেই হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে এবার পরিমাণ মতন জল এর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তা আপনারা যেমন ঝোল খেতে চাইবেন সেই হিসাব করে আপনারা জলটা এর মধ্যে দেবেন। এবার জলটা দিয়ে 10 মিনিট মতন আমি এটা ঢাকা দিয়ে ফুটতে রেখে দেবো। আর আঁচটাকে অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন এই সময়। তো 10 মিনিট মানে যতক্ষণ না কচুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটা আমাকে সেদ্ধ করতে হবে। তো 10 মিনিট আমার হয়ে গেছে। আমি এবার দেখে নিচ্ছি যে রান্নাটা কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
তো দেখুন কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা। তো এবার আমি একটু দেখে নেব কচুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, কচুটা আমার খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো রান্নাটা ভালো করার জন্যে কিন্তু মাছটা অবশ্যই জ্যান্ত লাগবে। যদি দেশি জ্যান্ত মাছ হয় তবেই কিন্তু রান্নার স্বাদটা ভালো আসবে, না তো খুব ভালো কিন্তু আসবে না। তো এটা আমাদের জ্যান্ত দেশি রুই মাছ, তার জন্যেই কিন্তু রান্নার স্বাদটা অসাধারণ হয়েছিল খেতে। তো মাছগুলো আমি খুন্তি দিয়ে ডুবে ডুবে দিচ্ছি যাতে রসগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। তো মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, 2-3 মিনিট মতন ফোটালেই কিন্তু রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও দুর্দান্ত অসাধারণ হয়েছিল। আপনারা বিশ্বাস না হলে একবার বাড়িতে এইভাবেই ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর রান্নার যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের মতন এখান পর্যন্তই, পরের দিন আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।